প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য দু হাজার বারো upper primary মামলার ক্ষেত্রে উঠে আসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট। বন্ধুরা, এই ভিডিওর মধ্যে সবটা তুলে ধরবার জন্য চেষ্টা করছি। ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, গতকালকে দু হাজার বারো আপার প্রাইমারির মামলা কিন্তু একেবারে ওপরের দিকে ছিল। ছ তারিখের কথা বলছি, হ্যাঁ ঠিকই শুনছেন। অবশ্যই ডাব্লুটি তিন নম্বরে ছিল, আইটেম নম্বর তিনে ছিল, অনেকটাই ওপরের দিকে। তো সেই দিক থেকে এই মামলার কোর্টের কিন্তু নয়া স্ট্যাটাস উঠে এসেছে দু হাজার বারো upper primary মামলার ক্ষেত্রে। এবং যে বিষয়টি দেখা যাচ্ছে অনস্ক্রিনেও আপনারা দেখতে পাচ্ছেন যে এই মামলা কিন্তু আবারও সাতাশে ফেব্রুয়ারির জন্য চলে গিয়েছে। অর্ডার কপি পাস্ট হলে সবটাই কিন্তু তখন বিস্তারিত ব্যাখ্যা দিয়ে তুলে ধরবো আপনাদের সামনে। তবে নেক্সট হিয়ারিং যে ডেট শিডিউল ফিক্সড ম্যাটারে অবশ্যই কিন্তু চলে গিয়েছে অনারেবল জাস্টিস রায় চট্টোপাধ্যায় মহাশয়ের এজলাসে। এই মামলা পরবর্তী নেক্সট হিয়ারিং শিডিউল চলে গেছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের জন্য, অর্থাৎ এই মাসেই সাতাশ তারিখে কিন্তু রয়েছে এই মামলার নেক্সট হিয়ারিংয়ের শিডিউল। তো সেই দিক থেকে আমাদেরকে নজর রাখতে হবে এবং কোর্টের যদি কোনো অর্ডার কপি আপলোডেড হয় অবশ্যই কিন্তু তার বিস্তারিত ব্যাখ্যা দিয়ে আপনাদের সামনে তুলে ধরবার জন্য চেষ্টা করব। তারপরে দু হাজার বারো আপার মামলার ক্ষেত্রে খবর আপডেট কিন্তু উঠে আসছে। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।